তো যাই হোক, আজকে তোমাদের দাদাকে ছুটি দিয়ে দিয়েছে, আর আজকে আমরা যাবো বলছিলাম স্টেশন। তো স্টেশনে গিয়ে রাতটা কাটাবো বলছিলাম, তো সেটা আর হলো না। আমাদের ডিসচার্জ করতে এটা ওটা করতে করতে অনেকটাই সময় চলে গেছে। আর আমরা ওই হসপিটাল এমস থেকে বেরোতে বেরোতে আমাদের 7টা খানিক বেজে গেছে। তো তারপর সবাই, আমি, বোন, তোমাদের দাদা মিলে সবাই মিলে সিদ্ধান্ত করলাম যে না, স্টেশনে যাব না, স্টেশনে থাকাটা একটু রিস্কের ব্যাপার হয়ে যাবে, যেহেতু আমি আর বোন দুজন মেয়ে আর তোমাদের দাদা অসুস্থ, কোথায় কি হবে এখন বলা মুশকিল, জানো তো দিনটা এমন দিন, দিনকাল পড়েছে। তো তাই ভাবলাম এমসেই থাকবো। এইখানে আগে যে প্রথমবারে এসেছিলাম, প্রথমবারে যেভাবে থাকছিলাম তো ওইভাবেই থাকবো। এই দেখো, ওই যে ঘর খাটিয়ে দিয়েছি, ঘরের মতো করে থাকবো। তো এখানটা থাকাটা হচ্ছে আমার মন বলছে এখানটা সেফটি আছে, তো চারদিকে সিকিউরিটি আছে, পুলিশ আছে, এতটা ভয় না। তাই এখানটাতেই আজকে আমরা ঘর বানিয়ে শুয়ে পড়েছি। যে দেখো, মানে সেই পাশটা তাল পাতা দিয়ে বাঁধা হয়েছে, আর এই পাশে একটা ওই পাশে একটা ট্রলি দেওয়া আছে। তোমাদের দাদা বোন সবাই শুয়ে পড়েছে, তো আমিও শুয়ে পড়ছিলাম। তো ভাবলাম চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখাই। তো এই যে মশাই ভেতরে ঢুকে পড়েছি। ওই যে প্রথমে আছে বিকাশ, তারপরে তোমাদের দাদা, তারপর এখানে আমি শুইবো, তারপর বোন ওই সাইডে। তো আজকে রাতটা বাইরেই কাটাবো। বাইরে শুতে বেশ ভালোই লাগতো, ভালোই লাগে, কিন্তু আগে যখন কারেন্ট ছিল না, কারেন্ট লাইট ফ্যান ছিল না, তখন তো আগে বাইরেই শুতাম। সেই দিনগুলো মনে পড়ছে, তাই না? তো এই যে এখানে তোমাদের দাদাকে যে নিয়ে শুয়েছি, মানে একটু টেনশনের মধ্যে আছি, কারণ কি বলতো, অসুস্থ মানুষটাকে নিয়ে শুয়েছে, এই জন্য মশার উপরে একটা বেডশিট দেওয়া আছে, আর ওই যে টুপি পরা করালাম, বলে টুপিটা পরেছো। আর মা বারবার করে বলছে বড় বাবুকে যেন ঠান্ডা না লাগে। তো কালকে আবার সকাল সকাল উঠে ট্রেন ধরে ঘর যাবো। আবার ট্রেন আছে আমাদের দুপুরবেলা নেই, আবার সে 10:30টার সময়, রাত্রি 10টার সময়। তো দেখি কি হয়, সবটুকুই তোমরা জানতে পারবে। তো চলো গুড নাইট, গুড নাইট বলো।
Good night. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাতের অন্ধকারে Bhubaneswar medical AIIMS hospital, all India institute of medical science. তো এখানে এসে খুব ভালো লাগলো। ডাক্তারবাবু থেকে শুরু করে নার্স, প্রত্যেকটা স্টাফের ব্যবহার খুব ভালো।
The next day.
Good morning. তো বোন এখানে ঘুমিয়ে আছে, বিকাশও ঘুমিয়ে আছে, তোমাদের দাদা ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠে পড়েছে, তাও ও শুয়ে আছে।
Good morning.
<laughs>
তুলো আমাকে তুলে দাও।
চলো চলো বাইরে বেরো।
তো দেখো দুপাশে দুটো ট্রলি দিয়েছি, আর মশারিটা ওই তালপাতা দিয়ে বাঁধা হয়েছে। তো বোন তোমাদের দাদা এখন ভিতরে আছে, বিকাশ উঠে পড়েছে। তো চলো আমিও ফ্রেশ ট্রেশ হই, আর তোমাদের দাদাভাইকেও নিয়ে যাই ফ্রেশ করাতে। আর এখন সকাল সকাল স্টেশনের দিকে যেতে হবে।
বাড়ি রাতটা এমসের বাউন্ডারি ছিলাম। তো টাটা, বাই বাই। আবার এক মাস পরে আবার আসবো তোমাদের দাদাকে চিকিৎসার জন্য, মানে দেখাতে। তো এইখানে চিকিৎসা বলো, ডাক্তারদের ব্যবহার, নার্সদের ব্যবহার, সিকিউরিটি সবটাই আমার ভালো লেগেছে। আর এখানে কোথাও কিছু মানে আটকায়নি। তো যখনই কিছু হেল্পের দরকার হয়েছে, সাহায্যের দরকার হয়েছে, সিকিউরিটিকে বলেছি কোথায় কি যেতে হবে, ওনারাই সব বলে দিয়েছে। তো ডাক্তারদের দিক থেকেও কোনো সমস্যা হয়নি, নার্সদের দিক থেকেও কোনো সমস্যা হয়নি। তো আমার খুব ভালো লেগেছে এমসে, চিকিৎসাও খুব সুন্দর হয়েছে। আমি তো মানে মাঝখানটায় ভয় পেয়ে গেছিলাম কি হলো না হলো। তো এটা সব মানুষের হয় টেনশন একটু, তো এটা আমারও হয়েছিল। তো যাই হোক, এবারে চলো, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখন টোটো দেখা হচ্ছে, অটো। এখন যাবো তো অনেকটা এখান থেকে স্টেশন। তো দেখি কি বললো, বাসে তোমাকে নিয়ে যাওয়া হয় না।
বাস নেই, বাস থাকলে কমে, কিন্তু মানে টোটো বলছে এখান থেকে 300 টাকা নিবে।
ওই দেখো একটা বাস আসছে। আসার সময় তো 300 টাকা নিয়েছিল।
তো শেষমেশ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমরা এখন যাচ্ছি ভুবনেশ্বর রেল স্টেশন। এইমস থেকে ভুবনেশ্বর রেল স্টেশনের দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। তো এইদিকে রাস্তাঘাট দেখো খুব সুন্দর, বেশ আমার খুব তো ভালোই লাগছে, মনে হচ্ছে যেমন এইদিকে থেকেই যাব। আর বেচারা তৃষানকেও ছেড়ে দিয়ে এসেছি। আমার তৃষানের জন্য মনটাও খারাপ লাগছে, জানো তো। তৃষান এমন একটা ছেলে, কখনো তার মা বাবাকে চোখের জল দেখায় না, আর লুকিয়ে লুকিয়ে কান্না করে, বাথরুমে ঢুকে বালিশ চাপা নিয়ে কান্না করে। তো যাই হোক, চলো বাড়ি যাই। আর তোমাদের দাদাভাই তো প্রত্যেক ভিডিওটাতে বলে যে আমার পেট যন্ত্রণা, এটা তো আছে। তো নেক্সট বার যেতে বলেছে ডক্টর এক মাস পরে। তো আমি যখন এক মাস পরে যাব তখন আমি দেখে নেবো একটু, আমার তো সেই ছোট্ট থেকেই পেট যন্ত্রণা করে, তো দেখি কি হয়। তো চলো এবারে যাই স্টেশন।
তো যাই হোক, আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে পৌঁছে আমরা একদম ওভারব্রিজের উপরে উঠে গেছি। আর বিকাশ, এখন কটা বাজে বলতো? এখন বাজে 8:52, 9টা বাজতে যায়। তো যাই হোক, আর তোমাদের দাদার বোন করে গেছে টিকিট কাটতে, আর আমাদের তো আগে থেকে টিকিট কাটা হয়নি, আগে থেকে টিকিট কাটা হয়নি, তাই একটু দেখতে গেছে যে ওইখানে টিটিগুলোকে জিজ্ঞেস করলো, ওনারা বললো যে তোমরা যাও টিকিট কেটে নাও। আর এখন কি ফলকনামা এক্সপ্রেস আছে 10টার সময়, তো ওইটাতে আমরা এখন যাব। তো বললো যে টিটিটা বললো যে তোমরা এক্সপ্রেসের টিকিটটা কেটে নাও, আর যদি টিটিতে ধরে বলবে যে এরকম অসুবিধা। তো তাই গেছে বোন আর তোমাদের দাদা করে। আর দেখো, তো আমি বলেছিলাম তখন ফলকনামা এক্সপ্রেস, কিন্তু এখন
ফলকনামাতে মানে গিয়ে দেখলাম ফলকনামা একদম ফুল, সিট খালি নেই। তখন আমি ওনাকে বললাম স্যার देखिए ना और कोई है ना, তখন বললো ठीक है नीलाचल में है लेकिन हिजरी तक जाएगा, हिजरी से आप दूसरा रास्ता देखिए।
নীলাচল এক্সপ্রেস, তো ওইটাতে এখন যাব, 12টার সময় আছে ট্রেন।
টিকিটটা ভালো করে রাখো।
আসো এদিকে আসো।
বিকাশ তুমি যাও, দুটো দুটো নীলাচল এক্সপ্রেসের জেনারেল কেটে নিয়ে আসো। হাঁড়ির মতো মুখ কি করছো? হাঁড়ির মতো মুখ একটু দেখাও তো।
কিছু বললেই মুখ একদম হাঁড়ি করে নেই।
হায়দ্রাবাদ থেকে একা চলে এলো, আর দুটা হচ্ছে কি বলে নীলাচল। এবারে কেটে নিয়ে আসো।
কিছু বললেই মেয়েদের মতো, মেয়েকেও ওভারটেক করে দিলে।
ওই বউয়ের সঙ্গে ভালো ঘুরবে বিকাশ, সত্যি তোমার কন্ট্রাক্টারি ব্যাগটা না।
আমার নাকি কন্ট্রাক্টরই
50 টাকা। আমি 50 টাকাটা দিয়ে রাখি। হ্যাঁ,
এইটা কোথায় রাখবে? রাখো ভালো।
যেখানে আমি গেছিলাম লোকটার সঙ্গে কথা বলতে, ওখানে গিয়ে বলবে নীলাচল এক্সপ্রেস কা দো জেনারেল দিজিয়ে, ঠিক আছে?
এটাও ঢুকি দাও ওইটাই। বোন চলো যাই। হ্যাঁ, কি খাবো?
কি খাবে এখানে? উড়িষ্যায় তো খাবার
উড়িষ্যায় আনো।
সব জিনিসটা ভালো লাগছে, কিন্তু উড়িষ্যার খাবার আমার পছন্দ হয়নি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সাম্বার টাম্বার দিয়ে ইডলি বিক্রি হয়, এখানে হচ্ছে ইডলি ঘুগনি দিয়ে বিক্রি হচ্ছে।
তো চলো,
না, খাবারগুলো পছন্দ নয় বল।
চুলগুলো আমার কেমন হয়ে গেছে, ভূতনির মতো দেখাচ্ছে। তো চলো যাই, খাই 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 খাই।
আমি ভুলে গেছি।
প্রতিমার বোন গেছিলো আমার জন্য এই যে খাবার নিয়ে এসছে, আলু পনিরের তরকারি নাকি মিক্স ভেজ, আর এই হচ্ছে স্টিম রাইস।
মিক্স ভেজ।
তো এগুলো এখন খেয়ে নিই। 12টার সময় ট্রেন আছে, এখন 11টা বাজে। ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে তো।
তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ট্রেন ছিল 12টা 20-তে, তো এখন বাজে 12টা 45 মতো। আর ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমাদের আর এই ট্রেনটা তারপরে আমাদের ওখানে টোটো ধরে খড়গপুরকে আসতে হবে। তো চলো এখন ক ঘন্টা?
5টা 20 দিয়ে পৌঁছাবো।
5টা 20-র দিকে পৌঁছাবো। তো যাই হোক চলো, আনন্দ
খেয়ে খেতে
আরো খাবে, তারপর খাবে। তো যাই হোক, একদম মানে একদম বাথরুমের কাছে দিয়ে কি গন্ধ, বাজে গন্ধ। মাঝে মাঝে এখন ব্রেক হচ্ছে। বুঝলে তুমি আমার বললে মাথায় এসে
ঠিক আছে।
বোনটা কেটেছে টিকিট, জেনারেলে টিকিট কেটেছে, আর আমাদের সাথে যাচ্ছে।
মানে ইজিলি এর পরের স্টপেজ হচ্ছে খড়গপুর। তো আমরা এখানে নামতে হলো। চলো এখান থেকে যাবো, কোনো কিছু তো গাড়ি ফাড়ি করে যাবো স্টেশন খড়গপুর, তো ওখান থেকে লোকাল ট্রেন ধরে সোজা বাড়ি। তো চলো
পেয়ে যাবো, চলো।
না।
তো যাই হোক, অনেক কষ্টে আমরা খড়গপুর স্টেশনে পৌঁছেছি। আর আমরা যে এলাম স্লিপারটাতে মানে প্রচুর জার্কিন হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা খুবই খারাপ, বলছে আবার ব্যথা যন্ত্রণা করছে। তো আমাদের স্লিপারে আসাটা একদম ঠিক হয়নি, কি করব বলো, টিকিটও পাচ্ছিলাম না। তো ভুবনেশ্বরে এসে টিকিট কাটলাম, তো যদিও পেলাম, আবার একদম উপরে, নিচে যদি পেতাম তাও একটু হতো, মানে সেরকম। তো যাই হোক, আর কি করবো বলো। আর এই যে এখানটায় শুয়েছি, আবার এখানে প্রচুর মশা, তো আর প্রচুর টায়ার্ড হয়ে গেছে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। তো চলো, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর নেক্সট ব্লগে দেখতে পাবে বাড়ির ভিডিও, বাড়ি পৌঁছে গেছি, ঠিক আছে।